এমটি দেড়শো বেটার। তুমি যে এই লেনটা ছাড়ে এই পাশে ভরে দিলে, তাহলে কি হইলো মামা? আমি কোন জাতে? আমি তো এই লেনেই আছি, আমি কোন জাতে রং সাইডে আইছি? তুমি ওর পিছনে না, তুমি এই সাইডে ভরে দিলে এই পাশের আমি চাপ খাবো না? তুমি ওর পিছনে দাঁড়ানো, ওর সাথ সাথ যাও, আমি তো আমার সামনের গাড়ি ফলো করতেছি। শালার ফাউল প্রকার, পুরা জ্যামে অটো দিয়ে ভরা, পুরা জ্যামে। এই এই মাথায় একটা অটো, ওই মাথায় একটা অটো, অটোর কোনো মানে ননসেন্স। ওর এই পাশে জায়গা আছে কিন্তু ও দুইটা অটো একসাথে করে ও রাস্তা ব্লক করে দিয়ে যাবে, আমার আমরা কেউ রাস্তা সব ভোদাই আমরা। এই এই এইখানে এই যে আমরা সব ভোদাই। মুরব্বী মানুষ কি কব, খুলনার অবস্থা খুবই খারাপ। তিন লেনে অটো যায় লক করে বসে আছে রাস্তাটা। এই রাস্তায় এই ওই মাথা দিয়ে এই মাথা পর্যন্ত অটো ছাড়া কিছু নাই, পুরা রাস্তা ব্লক, অটো দিয়েই ব্লক।